তুই একটা ব্যাগ প্যাক করতে হতে কি ভাবছিসটা কি তুই?
আমি ভাবছি একটা কথা,
কি
যে তুই আমায় ঘুরতে কিসের জন্য নিয়ে যাস?
তো ঘুরতে কি যেন সেটা ভেবে লাভ আছে? তুই আমার ব্যাগটা প্যাক করবি, তারপরে তোর ব্যাগটা প্যাক করা আছে, কখন করবি এগুলো?
তুই কি আমাকে নিয়ে যাস যে তোর ব্যাগপত্র প্যাক করবো? হ্যাঁ, আবার ঘুরে ঘাড়ে আসবো, এসে আবার সব কাচবো, ব্যাগ শুদ্ধ কাচবো। তুই কি সত্যি কথা বলতো, তুই আমাকে এই জন্য নিয়ে যাস না রে?
আরে এই জন্য নিয়ে যাওয়ার কি আছে?
হ্যাঁ,
তা আমি কোথাও ঘুরতে গেলে ব্যাগগুলো প্যাক করবে কে?
ওই জন্য নিয়ে যাস না তুই? তুই কি করবি বল?
আরে তো তুই পুরো প্ল্যানিংটা অ্যারেঞ্জমেন্টটা আমি করি, কোথায় যাবো কোথায় থাকবো সেগুলো সব হেডেকটা আমার মাথায় থাকে।
তাহলে এবার থেকে আমি ওইগুলো করছি, তুই তাহলে এগুলো কর, এই ব্যাগ প্যাক কর।
কোনগুলো? হ্যাঁ তো কর, অসুবিধা নেই, আমার প্রবলেম কি আছে, কর তাহলে তুই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আগে আমাদের একটা ব্যাগে দুজনের জামা কাপড় হতো, তখন মানা যেত না, ঠিক আছে আমি একটু গুছিয়ে গাছিয়ে নিই। এখন তো আমি আমার ব্যাগ আলাদা, তোর ব্যাগ আলাদা করে দিয়েছি। এখন আমি কেন তোর জামা কাপড় গুছাবো বল? গুছানো পর্যন্ত তোর শান্তি নেই। যেখানে যাবি সেখানে গিয়েও আমার এই প্যান্টটা বার করে দে, আমাকে ওই জামাটা বার করে দে, সানগ্লাসটা দে, না না এটা নয়, ওই সানগ্লাসটা দে, ওই জুতোটা আমি পরে যাবো, এইটা বার।
মানে তুই কি চাইছিস আমার আমার ব্যাগটা আমি নিজেই প্যাক করবো, এটা চাইছিস তুই?
শুধু প্যাক করবি না, যেখানে যাবি সেই হোটেলে গিয়েও যা যা পরবি সব নিজেই বার করবি, নিজেই গুছিয়ে নিজেই ভরবি, সব তো আমায় করতে হয়।
মানে আমি সেগুলো করবো সেটা তুই চাইছিস, তাই তো?
ওখানে গিয়ে অর্ডার করবি, চিরুনিটা দে তো। কেন তুই জানিস না তোর ব্যাগে চিরুনি কোথায় থাকে?
তুই আচ্ছা ঘুরতে যাওয়ার প্ল্যান আমি বানাবো, গিয়ে আমি সব নিজে প্যাক করবো।
চার্জারটা দে তো। তুই মানে ঘুরতে যাওয়ার প্ল্যান বানাবি বলে সব কাজ আমাকে দিয়ে করবে।
এক সেকেন্ড দাদা, টিকিট টিকিট কাটা থেকে শুরু করে এ টু জেড সমস্ত কিছু হেডে গায়ে নেবো, তুই ব্যাগ প্যাক করতে গিয়ে তোর এত দোষ, তাই তো?
এই তুই টিকিট কাটিস বলে কি আবার তীর মেরে দিস নাকি? টিকিটটা আমি কাটতে পারি না, আমি শিখে নিলেই কেটে নেবো।
তো তুই করবিটা কি তাহলে? তুই কি খালি ঘুরবি?
ঘুরতে গিয়েও আমি তোর ছবি তুলে দিই না, বা ঘুরতে গিয়েও আর কোনো কাজ তুই করিস না আলাদা।
আমার কটা ছবি আমি পোস্ট করি,
কটা প্যান্ট নিবি?
একটু প্যাক করতে হবে চ।
চারটে? চারটে প্যান্ট নিবি? এই সোয়েটারে হয়ে যাবে ধর, একটা সোয়েটারে হয়ে যাবে না আরো সোয়েটার নেবো?
আরে হ্যাঁ রে বাবা, তুই নে না।
আমার এগুলো মানে দেখে আমার যে ইচ্ছাটা আমি চলে যাই ঘুরতে যাওয়ার, সত্যি কথা বলতে কি। এত জামা কাপড় আমি গুছিয়ে নেবো, হোটেলে গিয়েও অর্ডার করবি কি পরবি সব বার করে দেবো, আবার গুছিয়ে অন্য ডেস্টিনেশনে যাবো আবার বার করবো, আবার আর বা তাও তাও নাই দুটো ফটো তুলে দিস বললাম, আমি তো যাবোই, যাবো না কখন বললাম, তাহলে এইসব করাবি সারাদিন।
হ্যাঁ তুই যাবি না? তুই যাবি না যাবি না তাহলে? আরে তো কেউ না কেউ তো করতে হবে।
আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না, এখন আমার ভালো লাগে না। আমার এত গুছিয়ে যাবো, আবার এসে এত কাজতে হবে, ব্যাগ শুধু আমায় কাচতে হবে। আচ্ছা আমি যখন থাকবো না তুই আমার বিয়ে করবি?
এটার সঙ্গে এটা কি সম্পর্ক হলো?
না তুই তো কিছু পারিস না, তাই বলছে।
আমাদের ছেলেদের কি লাগে? আমাদের ছেলেদের বিশেষ কিছু লাগে না।
তাহলে তাহলে নিজেই করে নে, এটাই বলতে চাইছি, নিজেই করে নে। আর হোটেলে গিয়েও বলবি না চার্জার দিয়ে, আমার চিরুনি দিয়ে, পাওয়ার ব্যাংক দিয়ে, জুতোটা বার করে দিয়ে, সানগ্লাসটা দিয়ে, ও বাগো আমার নিজেরও আছে আবার তোরও। পাগল হয়ে যায়, আমার ইচ্ছাই করে না আমি যে কোথাও ঘুরতে। আগে মানুষ ঘুরতে যায় নাচতে নাচতে ঘুরতে যায়, আমি এখন বুঝে গেছি যে তুই আমায় এইসব করানোর জন্য আমাকে নিয়ে যাস।
আমি যাবো না, ছেড়ে দে।
আচ্ছা ঠিক আছে, আমার ব্যাগটা আমি প্যাক করে নিচ্ছি।
আয় আয় আয়, আমি ওটাই বলছি যে তুই যখন একা কোথাও যাস তখন তো একাই করিস সব প্যাক, হ্যাঁ?
হ্যাঁ হুম,
তাহলে তুই আমার আমি আমাকে যখন সঙ্গে করে নিয়ে যাস তখন আমায় খাটাস কেন? আমি এটা জানতে চাইছি।
কারণ তোর একটা সেপারেটলি ব্যাগ থাকে, তুই কিছু তো কর রে বাবা, কি
আমার ব্যাগটা তো আমি গুছাবো, আর এরপর তোর পর আমি আমারটা গুছাবো, তারপর তো আবার আমারটা গিয়েও আমারটা বার করতে হবে, তোরটাও বার করতে হবে। আমার আর ভাল লাগে না। এসে তাহলে তুই কাচবি তো?
আমি যেতে হবে না তোকে, ছাড় তো।
না আমি তো যাবো, আমাকে রেখে দিয়ে তুই যা, তো ঠ্যাং ভেঙে দেবো।
গেলে তোকে কাচতে হবে, এসে আবার এখন প্যাক করে নিয়ে যেতে হবে যদি যেতে যাস তো।
এই ফ্যানগুলো পরে নোংরা করবে, দাগ মাগ লাগাবে আমাকে, সেই কেচে কেচে ভাল লাগে না।